আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব tomato chatni, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। স্বাদ কিন্তু একটু পরিবর্তন হবে না। আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি এই চাটনিটা বানিয়ে দেখাবো। সবার ঘরে কিন্তু সেই উপকরণগুলো থেকেই থাকে, তো তাই দিয়ে আজকে আপনাদের সাথে চাটনিটা শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন। আর দেখুন চাটনির কালারটা কিন্তু খুব সুন্দর আছে। আমি যেভাবে বানিয়েছি আপনারা যদি বানান তাহলে সেম রেজাল্ট পাবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। আগে থেকে আমি 6টা টমেটো সেদ্ধ করে নিয়েছি। চাইলে আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন। এখন এর খোসাটাকে আমি তুলে ফেলে দেব। খোসাটা মুখে পড়লে ভালো লাগে না। আর এটা আমি হাত দিয়ে কিন্তু ভালো করে ম্যাশ করে নেব। হাত দিয়ে করলে টমেটোর যে কালারটা সেটা কিন্তু খুব সুন্দর থাকে। মিক্সচারে করলে কিন্তু এর কালারটা নষ্ট হয়ে যায়। আর মিহি পেস্ট হলে আর চাটনিটা খেতে ভালো লাগবে না, দানা দানা থাকলে বেশ ভালো লাগে। তো মিক্সচারে করলে আপনারা একটু দানা দানা রাখবেন। এখন এটাকে ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে যে শক্ত অংশ সেইগুলো আমি বাদ দিয়ে দেব। একটা পাশে রেখে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা 3 টুকরো করে নিয়েছি, অর্ধেক তেজপাতা আর 5 ফোড়ন। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিলাম কাজু কিশমিশ। ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটোর সেই পেস্টটা। এবার নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো তেঁতুলের পিউরি, আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো চিনি। আর চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু ভাজা মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে একটু টক দিয়ে দেবো, টকটা কম মনে হচ্ছিলো সেই জন্য। আর পরে আমি টেস্ট করে ঝাল মিষ্টি সব কিছুই অ্যাড করে নিয়েছি। চাটনি হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে এলে পরিবেশন করে দেখাবো।
ঠান্ডা হওয়ার পরে চাটনিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর কিন্তু গাঢ় হয়ে গিয়েছে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। চাটনির এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুবই কিন্তু অল্প সময়ের মধ্যে আপনাদের এই চাটনি রেসিপিটা তৈরি করে দেখিয়েছি। আপনারাও একবার হলেও এভাবে চাটনিটা বানিয়ে দেখবেন, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো লাগে খেতে। ভালো লাগলে একটা লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই চাটনিটা আপনারা কিন্তু 3-4 দিন রেখেও খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।